তোমরা মৃত ব্যক্তিকে কবরে দাফন করা ছাড়িয়া দিবে। এই ভয় না করিলে আমি আল্লাহর দরবারে দোয়া করিতাম যেন তিনি তোমাদেরকে কবরের কিছু ব্যাপার শুনাইয়া দেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6952। সূর্য অস্ত যাইবার পরে একদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির হইলেন। এই সময় তিনি একটি আওয়াজ শুনিতে পাইলেন এবং বলিলেন, ইয়াহুদীগণকে তাহাদের কবরের মধ্যে শাস্তি প্রদান করা হইতেছে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6953।